নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল Barta।
আচ্ছা ভাই।
এই ঘাটাল বার্তার পর্দায় আমি ফিরে এলাম। আমি আপনাদের একেবারে আমাদের যে কর্তৃপক্ষ রয়েছেন, সভাপতি মহাশয়, তাদের কাছ থেকে জেনে নেব সংক্ষেপে এবছরের যে পুজো, এই যে থিম মিরাক্কেল গার্ডেন, সেটা সম্বন্ধে।
জিতেন্দ্র নায়ক।
বলুন স্যার, এবছরের পুজো সম্বন্ধে একটু।
এবছরের পুজো আমরা 79 বছরে পদার্পণ করলাম। সারা পশ্চিমবাংলার স্বর্ণশিল্পী সহ অন্যান্য সবাইয়ের আশীর্বাদ নিয়ে 79 বছর পদার্পণ করলাম এবং এখানকার অগণিত মানুষ আমাদের যথেষ্টভাবে মেয়েরা ছেলেরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজোকে যাতে সুরক্ষা করতে পারি তার চেষ্টা আমরা করছি। এবং এখানে আমরা আগামীকাল রক্তদান শিবির, আগামীকাল তারপরের দিনই উদ্বোধন। এই রক্তদান শিবির আমরা সবাই মিলে আয়োজন করেছি। তাই যারা রক্তদাতারা তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা স্বাধীনতার পর এই প্রথম আমরা রক্তদান শিবির দুর্গা মায়ের নামে আমরা করলাম। আপনারা আশীর্বাদ করুন এবং আপনাদের সেটা কি
G Barta.
জি বার্তা।
ঘাটাল বার্তাকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যাতে আমাদের উৎসবটা আরও বাড়ে তার প্রচারটা আপনারা করুন।
ধন্যবাদ। আমরা কর্মকর্তার কাছ থেকে জেনে নিলাম। আপনারা আসুন, উপভোগ করুন। একেবারে দুবাইয়ের যে গার্ডেন আছে, এই গার্ডেন আপনারা মিরাক্কেল গার্ডেন এসে উপভোগ করুন। ধন্যবাদ। ঘাটাল বার্তা সবার পাশে, সবার সাথে।
ধন্যবাদ।
তোরা যাবি তোরা? হ্যাঁ।